নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আবার স্বাগত জানাই আপনাদের। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা নিরামিষ রেসিপি করে দেখাবো আপনাদের, চানা ডালের বড়া বানিয়ে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। চানা ডাল আমি আগে থাকতেই ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমি চলে এসেছি, একটু দানা দানা রেখেছি, এই দেখুন। এর মধ্যে এখন কি কি দেব দেখিয়ে দেব। আদা কুচি, জৈন, লঙ্কা কুচি দিয়ে দেব। গুঁড়ো মশলার ভিতরে নুন নিয়েছি, গরম মশলা আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। আর দিয়ে দেবো কুমড়ো পাতা, এই দেখুন এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দেব। এখন ভালোভাবে এগুলো আমি মাখিয়ে নেব। এই দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নেব। এইভাবে বড়াগুলো পাল্টি করে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাদ বাকিগুলো আমি একই রকমভাবে ভাজা করে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
এই দেখুন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।